রাতের অন্ধকারে মুর্শিদাবাদে দুষ্কৃতীদের হাতে গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হল এক তৃণমূল কর্মী। রবিবার রাতে মুর্শিদাবাদে হরিহরপাড়া থানা এলাকার ঘটনা। জানা গিয়েছে, এদিন রাতে নিজেদের কাজ সেরে বাইকে করে বাড়ি ফিরছিলেন সনাতন ঘোষ নামে তৃণমূল কর্মী। পথে দুষ্কৃতীরা তাকে ধাক্কা মেরে ফেলে দিয়ে এলোপাথারি গুলি চালায় তাকে লক্ষ্য করে। বিষয়টি নজরে পড়তে তার সঙ্গে থাকা জনকয়েক দুধ ব্যবসায়ীর তৎপরতায় গুলিবিদ্ধ অবস্থায় তৃণমূল কর্মীকে নিয়ে যাওয়া হয় হরিহরপাড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে। পরে আশঙ্কাজনক অবস্থাতেই রাতেই তাকে রেফার করে বহরমপুর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে। যদিও হাসপাতালে প্রবেশের পথেই তার মৃত্যু হয় বলে জানান চিকিৎসক। ঘটনাকে ঘিরে রবিবার রাতে স্বাভাবিকভাবেই রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে ওই এলাকায়। খবর পেয়ে যথারীতি ঘটনাস্থলে হাজির হয় হরিহরপাড়া থানার পুলিশ। ঘটনায় মৃত সনাতন ঘোষ হরিহরপাড়া এলাকায় একজন সক্রিয় তৃণমূল কর্মী হিসেবে পরিচিত বলে দাবি জানিয়েছেন জেলা তৃণমূল নেতৃত্ব। নির্বাচনের ফলাফল ঘোষণা হওয়ার পর বিজেপির পরিকল্পিত চক্রান্তে খুন করা হয়েছে বলে অভিযোগ তৃণমূলের। কারণ ওই লোকসভা নির্বাচন ওই এলাকায় যথেষ্ট ভালো ফল করে জয়লাভ করেছে বিজেপি, তাই এলাকায় নিজেদের দাপট বজায় রাখতে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বিজেপির পক্ষ থেকে বলে অভিযোগ জানিয়েছেন হরিহরপাড়া চোয়া এলাকার অঞ্চল তৃণমূল সভাপতি রকি খান।
মারলো, কারা মারলো আপনার ইসেকে?
তিন কড়িরা মেরেছে।
কেন
কেন মারলে? আগে ঝামেলা ছিল।
কি নিয়ে?
জায়গা জায়গা থেকে।
আচ্ছা,
সেই ঝামেলা থেকে ওরা মারছে। সে এ তিন বছর হয়ে গেল।
কবে ঝামেলা, মানে ঝামেলা কবে হয়েছিল? কি?
তিন বছর পূর্ণ হইল আর মারলো।
সেই ঝামেলা থেকে আমরা বাড়ি ঘরে থাকতে দেয়নি ওরা।
হুম।
আমাদের বাড়ি ঘর দেখে আসবে না এরকম করি।
আমাদের বাড়ি ঘর সব পুড়ে দিয়েছে, আমাদের বাড়ি ঘর সব পুড়ে দিয়েছে, আমরা বাইরে থাকি। দিয়ে আমরা পার্টিতে নিয়ে এসছে, পুলিশে নিয়ে এসছে। এই যে তিন মাস আমরা ছিল, মা আমি এসেছি। দিয়ে আমার ছেলে থাকে, আমি ওই এই মেয়ের মেয়ের বাচ্চা হয়েছে সেখানে গেছিল, স্বামী বাড়িতে।
আপনার ছেলে কি জেল জেলে ছিল?
এক বছর ছিল জেল খেটেছে, এক বছর,
হ্যাঁ, এক বছর জেলে ছিল, এক বছর জেলে ছিল।
দিয়ে কতদিন আগে বেরিয়েছে?
দু বছর হলো বাড়ানো।
আচ্ছা,
আপনি কি মনে করছেন কি কারণে মানে মারলো?
কি কারণে ওরা ওদের সাথে ঝামেলা, ওরা মারলো।
এখন পার্টি পলিটিক্সের ব্যাপার আছে এখানটায়?
না, পার্টি মাটির ব্যাপার নাই, ওরাই মেরেছে। পার্টি মাটির ব্যাপার নাই।
আপনার ছেলে কি কো- কোনো পার্টি করতো?
আমার ছেলে পার্টি মানে সবাই তো পার্টি করছে।
হ্যাঁ, কোন পার্টি করে আপনার ছেলে?
আমার ছেলে তৃণমূল।
তৃণমূল,
আর যারা মেরেছে
যারা মেরেছে তারাও তৃণমূলে ছিল আগে বলে আমরা জানি না, এখন কিসে আছে কি জানি আমরা জানি না। ছেলে আসছে, মানুষ আসছে, তাদেরকে শোকাবে।
এখন বিজেপি চলে গেছে।
কি চাইবেন আপনি?
আসতে আসবে,
আমরা চাইবো আমার ছেলে মেরেছে তাদের, আমরা যেমন তিন বছর বাড়ি ছাড়া, বাড়িতে নাই, তারা তারা বাড়ি ছাড়া হোক।
তারাও বাড়ি ছাড়া হয়ে যাবে।
আপনার নাম কি?
আমার নাম চঞ্চলা ঘোষ।
তো দি পার্টির একজনা ডেকেছিল দাদাকে, দি তার সঙ্গে তৃণমূল পার্টি করতো, দি পার্টির একজনা ডেকেছিল, দি তার সঙ্গে দেখা করে বাড়ি যাচ্ছিল।
হ্যাঁ, একটু আরেকবার বলেন।
চুয়া থেকে গজনীপুর অব্দি গিয়েছিল, দি গজনীপুরে মার্ডার করেছে।
কারা মেরেছে?
কারা মেরেছে? মস্তানেই মেরেছে।
একটা অভিযোগ আসছে।
মারুতিতে করে আসছিল, আর আমার দাদারা তিনজনা ছিল, সেই গাড়িতে ধাক্কা মেরে ফেলে দিয়েছে।
তিন কড়ের বাড়ি মেরেছে।
দিয়ে গাড়ি ধাক্কায় পিছলি পিছলি গিয়েছে। আর তিন কোটির বাড়ি আমাদের সঙ্গে যাদের শত্রুতা ছিল তারাই মেরেছে।
তিনকড়ি কে?
তিন কোটি আমাদের গ্রামে, পাড়া গ্রামে বাড়ি ওদের।
কি পার্টি করে ওরা?
ওরা কি পার্টি করে? বিজেপি। ওরা তৃণমূলে ছিল, বিজেপি ছিল।
তিন কড়ি মেরেছে, তিন কড়ি বেটারা
মানে কেন, কারণটা কি? কোনো কোনো কারণ আছে কি?
কোনো কারণ ছিল কি করে বলবো আমি তো সেটা জানি না।
জায়গা জমি নিয়ে কি কোনো সমস্যা ছিল?
ফলরা।
মানে ওই দেখা করেই যাচ্ছিল নাকি?
হ্যাঁ, দেখা করি তার সঙ্গে বাড়ি যাচ্ছিল, দিয়ে ওই তো ফেলে দিয়েছে, দিয়ে গুলি করে মেরেছে।
আপনারা কি মনে করছেন যে কেন হলো?
আমরা মনে করছি ওরাই মেরেছে,
না, কেন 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 মানে কারণটা
ওদের সঙ্গে আমাদের শত্রুতাই ছিল, তাই ওরাই মেরেছে। এইটাই আমাদের।
ওরা বলতে কারা কারা?
কারণ আপনার
তিন করে বাড়ি ছিল।
কোনো পার্টি পার্টি করে ওরা?
কি নিয়ে শত্রুতা, কি নিয়ে আপনাদের সঙ্গে?
শত্রুতা আমাদের সঙ্গে কি নিয়ে ওই জায়গা জমি।
বলা হচ্ছিল যে এবার হঠাৎ মারা গেছে, এবার গুলি করেছে, এইটুকু নয়, এই পর্যন্ত শুনেছি।
কিভাবে, কোথায় হয়েছে কালকে?
কালকে হরিহরপাড়া ওই যে গজনীপুর বলছে, গজনীপুরে।
কোথায় ছিল এ?
এ বাড়ি বাড়ি যাচ্ছিল,
কিসে করে বাড়ি যাচ্ছিল?
মোটর সাইকেলে বাড়ি যাচ্ছিল, এটা শুনেছি।
আর কেউ ছিল সাথে? আর কেউ ছিল?
আরো তিন তিনজন ছিল বলে
তিনজন ছিল, মানে তিনজন মিলে যাচ্ছিল বাইকে করে।
বাইকে করে তিনজনে যাচ্ছে, এবার দুজনে বলে পালিয়ে যায়।
তারপরে তারপরে
যখন একটা চার চাকা গাড়িতে বলে এসে ধাক্কা দেয়, এই ধাক্কা দেওয়ার পর থেকে তার মানে এরা চার চাকা গাড়িতেই গুলি করে।
দুজন পালিয়ে যায়। হ্যাঁ, আচ্ছা,
এরা তখন দুজন, যে দুজন ছিল সে দুজন পালিয়ে গেছে।
কেন কেন কি কারণে?
এটাই তো আমরা বলতে পারছি না। আমরা তো, আমার বাড়ি হলো ভোগরাতপুর, এবার আমি তো এই বিষয়টা আমি জানি না।
হ্যাঁ, কোনো কারণ কিছু বুঝতে পারছেন না?
না, আমরা কিছু না।
বাড়ির লোকজন কিছু বলতে পারছেন? হরিহরপাড়াতে একটা ঘটনা ঘটেছে, গুলিবিদ্ধ হয়ে একজন তৃণমূল কর্মী মৃত্যু হয়েছে। অভিযোগ হচ্ছে যে বিজেপির দিকে অভিযোগ, যে বিজেপির লোকজন এই ঘটনা ঘটিয়েছে, কি বলবেন?
এটা কেউ বিশ্বাস করবে না। ওটা পশ্চিমবঙ্গে দেখছে যে কীভাবে তৃণমূলের আজকে অত্যাচার করছে, কোথাও মিছিলে গিয়ে দোকানে গিয়ে ভাঙচুর করছে, কোনো মিছিল থেকে গিয়ে হামলা করছে বাড়িতে তৃণমূল, কোথাও গিয়ে প্রধানকে মারছে, মেম্বারকে মারছে। আজকে গোটা পশ্চিমবঙ্গে, আজকে বাংলা জুড়ে আজকে যেভাবে ভোট পরবর্তী হিংসা হচ্ছে, তারপরে এই কথা মানুষকে বিশ্বাস করবে না। এটা পারিবারিক অশান্তি, এটা জমি জমি সংক্রান্ত ব্যাপার, এসব কথাও কেউ বিশ্বাস করে না। এখানে যে ঘটনা ঘটেছে জমি সংক্রান্ত ব্যাপার নিয়ে, এখানে তৃণমূল বিজেপির কোনো ব্যাপার নেই, রাজনৈতিক কোনো গন্ধ নেই। এটা রাজনীতিকরণ করানো হচ্ছে, যেহেতু ওখানে বিজেপি ভোট বেশি পেয়েছে বলে বুথে। সর্বত্র যা অবস্থা চলছে বাংলা জুড়ে দেখতে পাচ্ছেন, মুর্শিদাবাদ জেলা তার ব্যতিক্রম নয়। ভোট পরবর্তী হিংসা কীভাবে হয়েছে একুশে নির্বাচনে পর আজকে দেখা গেছে, দোসরা মের পর বিধানসভা নির্বাচনের দোসরা মের পর সাতাশ দিনে ছাব্বিশ জন খুন করেছিল এই তৃণমূল। আজকে মুর্শিদাবাদ জেলায় দেখতে পাচ্ছেন কীভাবে চলছে, চারিধারে অত্যাচার চলছে। আজকে চৌঠা জুনে চৌঠা জুনের পর থেকে চারিধারে পশ্চিমবঙ্গে মালদা থেকে আরম্ভ করে নদিয়া থেকে আরম্ভ করে আজকে মুর্শিদাবাদ জেলায় বিরোধী রাজনীতি করার অধিকারকে কেড়ে নিয়েছে তৃণমূল। গোটা পশ্চিমবঙ্গের মানুষ দেখছে, ধিক্কার জানায় এরকম নোংরা রাজনীতি আমরা পছন্দ করি না, মানে এরা জমি সংক্রান্ত ব্যাপার, ভালো করে তদন্ত করলে পাওয়া যাবে।
পরিবারের লোকজন বলছে যে জমি সংক্রান্ত বিবাদ, কিন্তু তবুও যারা ঘটনা ঘটিয়েছে তারা বিজেপির সঙ্গে জড়িত।
দেখুন, বিজেপি করেছে বলে এটা বিজেপি ওখানে যেহেতু লিড পেয়েছে তাই বিজেপিকে জড়িয়ে দেওয়া হচ্ছে। চারিধারে বিজেপির ভোট বেড়েছে, গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বিজেপির ভোটের জায়গা দেখেছেন, মুর্শিদাবাদ জেলায় ভোট বেড়েছে, তার জন্য বিজেপিকে জড়িয়ে দেওয়া হচ্ছে। এখানে বিজেপির কোনো ব্যাপারই নেই, বিজেপি এরকম ঘটনার সঙ্গে জড়িত থাকে না কোথাও।
তদন্ত করলে বেরিয়ে আসবে।
তদন্ত করলে সব বেরিয়ে যাবে।
আপনি কি দীর্ঘদিনের কোনো সমস্যায় ভুগছেন? বিদ্যা, চাকরি, ব্যবসা, বিবাহ, অশান্তি, কুষ্টি, জটক বিচার, বাস্তু বিচার, সমস্ত সমাধানের একমাত্র সেরা ঠিকানা কামাখ্যা ও তারাপীঠ সিদ্ধতান্ত্রিক ও জ্যোতিষী ডক্টর প্রসাদ রয়। আমাদের ঠিকানা R C by eighty, Bengal Ambuja, near Jorahat Rotary, City Centre, Durgapur. Phone number seven four zero seven two five zero five five five. আরও একটি নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন seven six seven nine two four seven six eight two. আর দেরি না করে বুকিং করে আজই চলে আসুন।
ডক্টর প্রসাদ রায়, দীর্ঘদিন বেঙ্গল অম্বুজার এম এ এবি জিরো সিক্সে ছিলাম। বর্তমানে আমি বেঙ্গল অম্বুজারই R C eighty near Jorahat Rotary, এখানে আমার চেম্বারটি স্থানান্তরিত করেছি। বর্তমানে এখানেই আছি। আপনারা এখানেই আমাকে সবসময় পাবেন।